আসসালামু আলাইকুম, আনোয়ার এক্সপ্লোরে আপনাকে স্বাগতম। চলে আসলাম আরেকটি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে চলে আসছি ডিবিএল গ্রুপের ফ্যাক্টরির ছোট্ট একটি দোকানের সামনে। আজকে এই ভাইয়ের সাথে কথা বলবো এবং তার জীবনের গল্প শুনবো আমরা। কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আপনার আশীর্বাদে ভালো আছি। আমার নাম শ্রীনিবাস চন্দ্র সূত্রধর,
আচ্ছা, গ্রামের বাড়ি কোথায় আপনার?
গ্রামের বাড়ি নোয়াখালী।
নোয়াখালী। আচ্ছা আচ্ছা, এই দোকানটা কি আপনার দোকান এটা?
জি, এটা আপনার আমার দোকান।
ও আচ্ছা আচ্ছা, আপনারা জব করেন, জবের পাশাপাশি আপনার এই এই দোকানে করেন?
হ্যাঁ, জব করি, দোকান করি,
এ কষ্ট করলে তিনি বলে মিষ্টি খাওয়া যায়।
মিষ্টি খাওয়া যায়।
হ্যাঁ, যারা পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে, তাদের দ্বারাই এক এক সময় বড় হওয়ার সম্ভাবনা থাকে বেশি। হ্যাঁ, এই বাইরে কষ্ট করে আপনার চাকরি করে এবং হলো পাশাপাশি দোকান করে, আসলে এটা এটা আমার কাছে খুব ভালো লাগছে।
জানাইছি ডিউটির কারণে আমি ব্যবসার সময় দিতে পারি।
হ্যাঁ, না হলে কিন্তু আসলে যারা যারা মনে করেন যে আটটা থেকে দশটা পর্যন্ত ডিউটি করে, মানে বারো ঘন্টা চোদ্দো ঘন্টা, তারা কিন্তু একটু পারবে না, সম্ভব ওভার টাইম নাই না।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ তা আমার তো ওভার টাইম নেই, ওভার টাইম নেই, আমার সবসময় অল টাইমে আট ঘন্টা ডিউটি।
ও ও আচ্ছা আচ্ছা, আচ্ছা, আসলে আট ঘন্টা ডিউটি করে তো এই জামানায় মানে টিকে টিকে থাকা খুব মুশকিল।
হ্যাঁ, আমাদের আট ঘন্টা ডিউটি, কোনো ওভার টাইম নেই। হুম, আসলে চলা মুশকিল হয়ে যায়। আসলে আমার ছেলে মেয়ে স্কুলে ভর্তি দিচ্ছি, ছেলে মেয়ের কিছু খরচ আছে, যে স্যালারি স্যালারি হিসাবে আর চলে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন ছেলেটা হাই স্কুলে উঠছে, হাই স্কুলে উঠছে, তার খরচ বাড়ি গেছে। তাই আমিও চিন্তা করতেছি আমার ইনকাম বাড়াতে হবে, তাই আপনাদের দোয়া এই ব্যবসাটা শুরু করলাম।
হ্যাঁ ওইটা অবশ্যই। আমার দর্শকদেরকে বলবো, যারা এই ডিবিএল এর দুই নাম্বার গেটে, হ্যাঁ, আশপাশে যারা থাকেন বা এই এলাকায় যারা থাকেন, আপনারা চাইলে এখানে এখানে আসে এই বাড়ির কাছ থেকে খেলনা এইগুলা আপনারা এখান থেকে কিনতে পারবেন।
আর বিশেষ আমি সবাইকে বলবো বাচ্চাদেরকে মোবাইল থেকে দূরত রাখেন, কিছু খেলনা নিয়ে বাচ্চাদের খেলনা দিয়ে সময় দেন।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা আমরা এখন তো দেখা গেছে কি সময় দিতে পারি না ছেলে মেয়ের, সবাই কর্মজীবনে ব্যস্ত থাকি।
আচ্ছা ঠিক আছে। আপনার
হ্যাঁ, একটা মোবাইল দিয়ে আমরা কি করি, হ্যাঁ, বাচ্চাদের দিয়ে দিচ্ছি, এ সব বাচ্চা মোবাইল দেখে সময় কাটাতে দিচ্ছে। আমি আপনি মোবাইল না দিয়ে আপনি একটা খেলনা দেন, আর বেশি খুশি হবে।
আচ্ছা,
তো মোবাইল থেকে দূরে থাকবো।
না এই এই উদ্যোগটা আপনার আমার কাছে খুব ভালো লাগছে, কারণ আপনি একটু ডিপলিও চিন্তা ভাবনা করছেন যে ছেলে মেয়ের যে একটা ই নিয়ে আপনি যে চিন্তা করছেন, এটা আসলে খুব অ্যাপ্রিসিয়েটের মতো।
হ্যাঁ,
ঠিক
তাই এটার দাম তো পাঁচশো টাকা চাই।
চারশো টাকা একটু বেশি হয় না ভাই?
হ্যাঁ ভাই, এটা আপনি হ্যাঁ আলো জ্বলবো, এটা আপনি যা বলবেন তাই বলবো।
বলবো নাকি?
এই দেখেন এখানে আর মিউজিক শুনেন, এই যে মিউজিক আছে। হ্যাঁ, এর ছাতা এখানে তিন তিনটে আইটেমের আছে।
ও খুব সুন্দর তো।
হ্যাঁ, এগুলো ছশো টাকা করে চাই, কিন্তু একটু কম সম দেওয়া দেওয়া যাবো।
প্রাইস কত করে ভাই?
হ্যাঁ, তা চারশো টাকা দেওয়া যায় না, চারশো বেশি দেওয়া লাগবো।
চারশো তো?
ভালো ব্র্যান্ডের মাল আছে এটা। আপনি আমি এখানে ফুটপাতে বসছি, আপনি মনে করতেছেন এটা ভালো ব্র্যান্ডের মাল নাই, ভালো ব্র্যান্ডের মাল আছে।
ও ভাই এটা প্রাইস কত ভাই?
দেখেন আপনি, হ্যাঁ এই এই ব্যাগটা যদি আপনি দোকান থেকে কিনতে যান, আপনার থেকে সর্বনিম্ন প্রথম দেওয়া স্টার্টিং দেওয়া আপনি এক হাজার টাকা চাইবো, আচ্ছা, কিন্তু আপনি পাঁচশো টাকাতে পাওয়া যাবেন।
কি কি চামড়া দিয়ে তৈরি নাকি?
হ্যাঁ, এটা একবার অরিজিনাল চাই না, একবার চাই না
ও আচ্ছা আচ্ছা,
চাই না। আপনি যে লেদারগুলো দেখেন, এগুলো দেখেন, এগুলো বেশি ফলো করতে হবে।
আচ্ছা, আপনি আমি একটু কথা বলতে চাচ্ছি যে এই যে মানে মাথায় আইডিয়াটা, হ্যাঁ, এই ব্যবসা আরো তো অনেক ব্যবসা আছে, আর তো
হুম আমি আসলে এটা এই ব্যবসাটা হচ্ছে এই জন্যে যে আমি যে জব করি, জব জবের ফাঁকে এই ব্যবসাটা করলে কি হবে, আমার এটা নষ্ট হচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা
আমি আজকে দোকানদারি করলাম না, আমার মাল স্টকে থাকলো, এটা কিন্তু নষ্ট হওয়ার কোনো চার্জ নেই, ঠিক আছে নি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, <laughs> ঠিক আছে, সুন্দর।
হ্যাঁ, এই জন্য আমি এই ব্যবসাটা ধরছি।
এখানে কিন্তু অনেক ঘনবসতি এলাকা এটা, এই যে একটা কয়েকটা ফ্যাক্টরি এখানে আছে, এখানে হাজার হাজার।
শুধু আমি এটা বিক্রি করি না, আমি বাচ্চাদের এই যে বই আছে, আমি বাচ্চাদের বইও বিক্রি করি, বই বিক্রি করি, ম্যাজিক স্লেট বিক্রি করি। হ্যাঁ, আমি অনেক টাইমে হ্যাঁ অনেকের বলি, নিজের থেকে বলি বই নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই বই বিক্রি করে।
হ্যাঁ, বই বিক্রি করি।
আচ্ছা, এই এই যে ব্যবসাটা করতেছেন, হ্যাঁ, মানে আপনার প্রফিট কিরকম হচ্ছে? আপনার যে আপনার যে আকাঙ্ক্ষা, মানে যে চাহিদা, যে আপনার একটা টার্গেট, এই টার্গেট কি মানে পূরণ হচ্ছে?
হ্যাঁ
মানে
হ্যাঁ, আমি যেরকম আমার জবের ফাঁকে যে যে যেভাবে ব্যবসা করি, যে আমার টার্গেট, হ্যাঁ ঠিক আছে, টার্গেট আমার খারাপ হয় না, ভালো হয়, আপনাকে দেওয়া, হ্যাঁ সেল হয়।
মানে সেল ভালো হয় না? আচ্ছা আচ্ছা,
এবং আমার যে কাস্টমার বা আমার কাস্টমারকে আসলে আমি আমি যে জবের ফাঁকে যে টাইমটা আমি দোকানে দিই, এই টাইমটা কাস্টমারকে বলে দিই, আপনি এই টাইমে আসলে আমাকে পাইবেন।
ও আচ্ছা, আপনি ওই কখন কখন বসেন আপনি এখানে?
আমি বসি প্রতিদিন সাড়ে পাঁচটা পর্যন্ত আমার ডিউটি থাকে, সাড়ে পাঁচটা পরে এখানে আসি, আসি দোকানটা মেলি সাজাই, সাজাইলে তো আমার বিক্রি হয়, আমার কাজ হয়, বিক্রি দুইটা একসাথে চলতেছে।
ও ও আচ্ছা আচ্ছা ভাই,
এবং আমার যে কাস্টমারকে বলে দিয়ে টাইমটা, এই কাস্টমাররা ঠিকই আমার এই টাইমটাই আমার ফলো করে আসে। অনেক টাইমে আমি অনেক কাস্টমার দেখছি।
ও আচ্ছা ঠিক আছে ভাই। ভাই আসলে খুব মানে আমি আসলে অ্যাপ্রিসিয়েট করি এই ভাইয়ের যে উদ্যোগটা। হ্যাঁ, মানুষ আসলে ছোট ব্যবসা থেকেই তার বৃহৎ ব্যবসায় আকারে পরিণত হয়। এই ধারাবাহিকতায় ভাই যে কাজটা মানে করতেছে চাকরির পাশাপাশি, আসলে আমরাও আমরা আমরা সবাইকেই বলবো যেন এভাবেই মানে মানুষকে উৎসাহ দিতে, ঠিক আছে?
এবং আমি আর একটা জিনিস আমি বলে দিব সবাইকে, আমার কাছে যে মালটা পাইবেন, যে রেটে পাইবেন, এই রেটে আপনি দোকানে পাইবেন না, দোকানে আমার থেকে বেশি পাইবেন। আশা করি আপনাকে আমরা আমার দোকানে যাচাই করি আমার কাছে আসবেন, দেখবেন দোকান থেকে যদি কম না পান আমার থেকে নিয়েন না।
কোনো সময় দোকান নেওয়ার কোনো প্ল্যানিং আছে?
আর যদি আপনাকে দোয়া থাকে, হ্যাঁ যদি আপনারা এই দোয়া করেন অবশ্যই একদিন না দিতে পারে নিব।
ইনশাল্লাহ অবশ্যই, আল্লাহ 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 যেন আপনাকে ভালোই আপনাকে মানে ব্যবসায় যেন বরকত দেয়, হ্যাঁ, বরকত দান করে এবং ব্যবসার যেন উন্নতি লাভ করতে পারেন, আমরা এই দোয়াই করি সবসময় ইনশাল্লাহ। বাড়ি যাওয়া হয় না ঈদের সময়? ঈদের বাড়ি যান?
হ্যাঁ, বাড়িতে যাই, হ্যাঁ বাড়িতে যাবো, বাড়ি আছে।
বাড়ি কেমনে যান? যে যে পরিশ্রম করেন, এই যে অফিস অফিস থেকে বাইর হয়ে যে আপনার এই করেন, এই এই ব্যবসাতে মানে যোগ দেন, বাড়ি যাওয়ার সময় পান?
হ্যাঁ হ্যাঁ বাড়ি যাই, তখন দোকান বন্ধ থাকে, যখন বাড়ি যাবো তখন তখন বন্ধ থাকবো।
আচ্ছা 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 ভাই আসলে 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 অনেক রসিক মানুষ, হ্যাঁ, অনেক মানে আমার কাছে খুব ভালো লাগলো, কথাবার্তা অনেক সুন্দর, অনেক। আসলে যদি আপনারা আপনারা আসতে চান এখান থেকে, এই যে যারা আশপাশেই আছেন, এই ছোটো ছোটো যে জিনিসগুলা, খেলনা বা অন্যান্য যে ব্যাগ ট্যাগগুলো আপনারা এখান থেকেই পাবেন। এইটা কি? এইটা এটা কি? এটা ই ক্যাকটাস পুতুল, ক্যাকটাস পুতুল।
হ্যাঁ ক্যাকটাস, হ্যাঁ হ্যাঁ, এটা আমি চালাই দিই, চালাই দিই একটু
হুম, এই যে এটা হলো ক্যাকটাস পুতুল। হ্যাঁ দেখছেন, মোটামুটি ছোট ছোট বাচ্চাদের খেলনা এবং অন্যান্য সামগ্রী যেগুলো এখানে চলে আর কি, ওগুলাই ভাই আনছে।
ছাতা,
ছাতা আছে, যেমন এখানে যে ছাতা আছে, হ্যাঁ, এই যে কিছু কিছু পুতুল আছে, এই যে পুতুল আছে, যে ডগ পুতুল, এমনি যে পুতুল আছে।
আরো আইটেম আছে, পুতুল আছে।
হ্যাঁ, যাই ভালোই। কীরকম বিক্রি হয় প্রতিদিন এভারেজ, মানে মাস আমি আপনি মান্থলি হিসেব করলে মানে কীরকম বিক্রি হয়?
হ্যাঁ এবারে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আশা করি তো টার্গেট হয়, মানে খারাপ হয় না, ভালো হয়।
না তাও একটু অ্যামাউন্টটা কীরকম হতে পারে, মানে বিক্রি লাভটা লাভটা দরকার নাই, লাভ আপনার
হ্যাঁ অ্যামাউন্ট, হ্যাঁ অ্যামাউন্ট ধরো না সর্বনিম্ন অ্যাভারেজ, অ্যাভারেজ যদি হিসাব করলে তারপর তিন হাজার টাকার মতন হয়।
মানে মানে আবার তিন হাজার টাকা করে পার ডে।
হ্যাঁ হ্যাঁ পার ডে আসে।
ও আচ্ছা আচ্ছা, ভাই পার ডে তিন হাজার টাকার মতো বিক্রি হয় এটা। হ্যাঁ, লাভ ওগুলো তো লাভ হয়, টুকটাক বাইক কাছে থাকে। কোন সময় আপনার কাছে বেশি বেচা কেনা হয়?
বেশি বেচা কেনা যখন বেতন হয়, স্যালারি হয়, তখনটা তখন যাই একটু বেচা বেশি কেনা হয়।
ও আচ্ছা আচ্ছা, যেহেতু এখানে গার্মেন্টস ফ্যাক্টরি আছে, এই ফ্যাক্টরি বেতনের পরে আপনার বেশি হয়, হ্যাঁ সেল হয় বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ ফ্যাক্টরি নিয়ে, হ্যাঁ হ্যাঁ
খুব ভালো লাগছে আমারও নিজেরও, আমি আসলে অ্যাপ্রিসিয়েট করি এই বাইকে, ঠিক আছে, যে চাকরির পাশাপাশি যে একটা একটা ব্যবসা করছে। আগে কিন্তু আমি অনেকদিন আগে আপনাকে দেখছিলাম, কয়েকদিন আগে মাসখান মাস ওই যে রমজান ঈদের সময় ছোট, হ্যাঁ ছোট্ট একটি দোকান ছিল, ছোটো ছোটো খেলনা ছিল, যেমন এই আছে না, এগুলো একটু খেলনা বা শুধু বিক্রি করছে ছোটো ছোটো বাচ্চাদের খেলা।
হ্যাঁ, খালি খেলনালে উঠছিলাম। হ্যাঁ ও মাছটা দেখা
হুম, তারপরে আপনার এখন দেখি আজকে আবার দেখতেছি যে আর আরও অন্যান্য কিছু আপনার মানে প্রোডাক্ট বাই যুক্ত করছে এখানে, যেমন এখানে আছে ছাতা, তারপরে যে পুতুল, ব্যাগ, হ্যাঁ, আর কিছু ওই যেমন অন্যান্য যে ইগুলো আছে, কাপড় চোপড়গুলো আছে, ওইগুলো আর কি যুক্ত করছে। যাকে আস্তে আস্তে ভাই বড় করতেছে, আমার কাছে খুব ভালো লাগছে। ভাই আপনি চালিয়ে দেন, হ্যাঁ, আপনার মতো এরকম যদি আরো অনেকজন করতে পারে, হ্যাঁ, কারণ ব্যবসা ছাড়া মানুষ টাকা পয়সা আগানো খুব কষ্টসাধ্য, সহজে কেউ পারবে না।
আসলে। হ্যাঁ
ঠিক আছে, ব্যালেন্স ঠিক রাখা। দেখ ভালো লাগলো এইভাবে ভাইয়ের সাথে কথা বলে, ভাইয়ের জীবনের গল্প শুনলাম। কোথায় পাবে, হ্যাঁ আপনার এই লোকেশনটা একটু বলবেন যেন আপনাকে সহজে খুঁজে পাই।
আমি ডিবিএল গ্রুপে আছি, মতিন স্প্রিংয়ে জব করি। হ্যাঁ আমি ভিতরে কোয়ার্টারে থাকি, আর এখানে ডিউটির পরে আমি এখানে বসি, কিন্তু এখানে যেখানে বসি এই মার্কেটের পূর্ব উত্তর সাইডে ডিবিএল দুই নম্বর গেট বললে অনেকে চিনে।
আচ্ছা আচ্ছা, এটা হলো আসলে ডিবিএল দুই নম্বর গেটের মানে অপোজিট আর কি, একটা একটা ওই হোটেলের সাথে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
এই বাইক কন্টিনিউ বসে ভাই, তাহলে ঠিক আছে আপনি চালিয়ে যান ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ চালিয়ে যান।
ঠিক আছে, দোয়া করবেন।
আপনার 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 যে সৎ উদ্দেশ্য আছে, হ্যাঁ সৎ উদ্দেশ্য এবং আপনার যে সাহস বা আপনার যে ধৈর্য এবং যে পরিশ্রম, ইনশাল্লাহ একদিন একদিন আপনার কাজে লাগবে, ঠিক আছে, আমরা এই প্রত্যাশা করি। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, আপনারা দোয়া করবেন আমার জন্য, সবাই ভালো থাকেন।
অবশ্যই ইনশাল্লাহ ভালো থাকবেন। আর যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ রইল। আপনাদের ছোট্ট একটি সাপোর্ট আমার জন্য অনেক বড় একটি অনুপ্রেরণা। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।